আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম প্রভাবশালী sports journalist Riasad Azim সম্পর্কে। বিশেষ করে ক্রিকেট নিয়ে তার রিপোর্ট, বিশ্লেষণ এবং ধারাবাহিক কাজ বাংলাদেশের স্পোর্টস মিডিয়া জগতে এক আলাদা অবস্থান তৈরি করেছে। তার ক্যারিয়ার অর্জন, জনপ্রিয়তার কারণ এবং ক্রিকেটে তার অবদান সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। রিয়াসাদ আজিম বাংলাদেশের একজন সুপরিচিত স্পোর্টস জার্নালিস্ট, যিনি মূলত ক্রিকেট নিয়ে কাজ করার জন্য বেশি পরিচিত। তিনি দীর্ঘদিন ধরে মাঠের খেলাকে খুব কাছ থেকে দেখেছেন এবং ক্রিকেট সংক্রান্ত অসংখ্য রিপোর্ট, সাক্ষাৎকার, বিশ্লেষণ এবং স্পেশাল স্টোরি তৈরি করেছেন। তার রিপোর্টিং স্টাইল হচ্ছে বিশ্লেষণমূলক, তথ্যনির্ভর এবং খুবই সরলভাবে দর্শকের কাছে পৌঁছে দেওয়া। এ কারণেই তিনি দ্রুত ক্রিকেট প্রেমীদের কাছে একটি পরিচিত নাম হয়ে ওঠেন। বাংলাদেশে ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি আবেগ, এটি লাখো মানুষের স্বপ্ন। আর এই ক্রিকেট কেন্দ্রিক আবেগকে সঠিকভাবে তুলে ধরা যার কাজ করেন তাদের মধ্যে রিয়াসাদ আজিম অন্যতম। তিনি মাঠের খেলা থেকে শুরু করে টিম সিলেকশন, খেলোয়াড়দের ফর্ম, বোর্ডের সিদ্ধান্ত, ড্রেসিং রুমের এনভায়রনমেন্ট, সিরিজ পরবর্তী বিশ্লেষণ, এসব বিষয়ে খুব পরিষ্কারভাবে তিনি ব্যাখ্যা করেন। তার রিপোর্টগুলো শুধু তথ্য দেয় না, বরং দর্শকদের বুঝতে সাহায্য করে যে বাংলাদেশের ক্রিকেট বাস্তবে কী অবস্থায় রয়েছে। রিয়াসাদ আজিম এর সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার ক্রিয়েটিভিটি এবং ডিপ ক্রিকেটিং নলেজ। অনেক রিপোর্টার মাঠে খেলা দেখে শুধু কভার করেই থেমে যান, কিন্তু তিনি প্রেক্ষাপটটা বোঝেন, পরিসংখ্যান ব্যবহার করেন, খেলোয়াড়দের ব্যাকগ্রাউন্ড বিশ্লেষণ করেন, ট্যাকটিক্যাল এবং টেকনিক্যাল দিকও ব্যাখ্যা করেন। এ কারণে দর্শকরা মনে করেন যে তিনি যেটা বলেন সেটা ভিত্তিহীন নয়, বরং যুক্তি এবং বিশ্লেষণ নির্ভর। বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে তার দীর্ঘ সময়ের জড়িত থাকাই তাকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। অনেক সময় দেখা যায় তার করা রিপোর্ট, নিউজ ব্রেক বা বিশ্লেষণ সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায়। বাংলাদেশের ক্রিকেটের সমস্যা, সম্ভাবনা, ব্যর্থতার কারণ, ভবিষ্যৎ পরিকল্পনা এসব কিছু নিয়েই তিনি আলোচনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিয়াসাদ আজিম, যিনি দুই হাজার তেইশ সালে তার ইউটিউবিং জার্নিটা শুরু করে সেটা এখানে দেখাচ্ছে এবং তার বর্তমান সাবস্ক্রাইবের সংখ্যা আটশো বারো কে এবং পনেরোশো ছেষট্টিটা ভিডিও তিনি আপলোড করেছেন। তার সবচেয়ে লেটেস্ট যে ভিডিওটি এখানে আছে, দেখা যাচ্ছে যে বাংলাদেশের আজ জয় হয়েছে যেটা আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি রোমাঞ্চকর জয়, দুইশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে সাইফুদ্দিনের ঝড়েই কিন্তু বাংলাদেশ জিতেছে।
এবং তাছাড়া তার ভিডিওগুলোর টাইটেলগুলো দেখেন, প্রমাণ ছাড়াই বিজয় মোসাদ্দেক বাদ, অর্থাৎ বিপিএল থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, সেটাই তিনি বিশ্লেষণ করছেন। এবং তার আগে যে ভিডিওটা দিছিল ফিক্সিং কেলেঙ্কারি ফাঁস, সেই এ বি এনামুল বিজয় এবং মোসাদ্দেক সৈকতও ফেসে গেছেন, সেটা দেখাচ্ছে। এবং তিনি সবই দেখেন যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে কিন্তু পজিটিভিটি আনার জন্যই তিনি সব ভিডিওগুলো তৈরি করেন। তাছাড়া যে কোনো সাংবাদিকতার ক্ষেত্রেই সাংবাদিকতার ক্ষেত্রেই কিছু ক্রিটিসিজম থাকে। রিয়াসাদ আজিমের ক্ষেত্রেও কখনো কখনো তার অ্যানালাইসিস অনেকের কাছে অতিরিক্ত কঠোর মনে হয়। কিছু দর্শক মনে করেন তিনি খেলোয়াড়দের ভুলগুলো কিছু বেশি হাইলাইট করেন। ক্রিকেটের টেকনিক্যাল বিষয়ে তার ব্যাখ্যা অনেক নতুন দর্শকের কাছে কঠিন লাগতে পারে, যদিও তার উদ্দেশ্য সবসময় ফ্যাক্ট বেসড রিপোর্টিং তুলে ধরা। বাংলাদেশের স্পোর্টস জার্নালিজমে গুরুত্বপূর্ণ একটি নাম রিয়াসাদ আজিম। তার কাজ, তার বিশ্লেষণ এবং ক্রিকেট প্রেম তাকে দেশের অসংখ্য ক্রিকেট ক্রিকেট ভক্তের কাছে অনুপ্রেরণার স্থানে দাঁড় করিয়েছে। রিয়াসাদ আজিমের ইউটিউবের ইনকাম সম্পর্কে আমরা একটু ঘুরে আসতে পারি। দেখেন, তার মান্থলি ইনকাম এখানে দেখাচ্ছে সাত হাজার ডলার থেকে একুশ কে ডলার যেটা দেখাচ্ছে। আমরা এই আর্নিং রিপোর্টটা আর একটা টুলসের মাধ্যমে দেখে আসবো। দেখি আমাদের সেই টুলসটা কি তথ্য দেয়। এখানে দেখাচ্ছে দেড় হাজার ডলার থেকে সাতাশ হাজার ডলার, অর্থাৎ তিনি চার পাঁচ লাখ টাকা ইজিলি আমার যতটুকু ধারণা তিনি ইনকাম করেন এই ইউটিউব থেকে। এই জন্য তিনি ইউটিউবে অনেক বেশি সক্রিয়। দেখেন চার ঘন্টা আগে, সাত ঘন্টা আগে, তেরো ঘন্টা আগে, একদিন আগে, অর্থাৎ প্রতিদিন তিনি তিন থেকে চারটা ভিডিও তিনি ইউটিউবে আপলোড করে যাচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন সমসাময়িক খেলাধুলার বিষয় নিয়ে। বন্ধুরা, এটাই ছিল রিয়াসাদ আজিমকে নিয়ে সম্পূর্ণ রিভিউ স্ক্রিপ্ট। আপনারা যদি চান পরের ভিডিওতে অন্য কোনো সাংবাদিক বা ইউটিউবারকে রিভিউ করি, তাহলে কমেন্টে জানিয়ে দিন তার নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।